হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো বন্ধুরা, তোমাদেরকে কিছু ভিডিও দেখাই। এটা হচ্ছে বন্ধুরা উড়িষ্যা। তো উড়িষ্যা থেকে নিয়ে তোমাদের কিছু ভিডিও মুহূর্ত তুলে ধরেছি বন্ধুরা। দেখো উড়িষ্যার এই জায়গাগুলো কে কে চেনো অবশ্যই জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো তোমাদের উড়িষ্যার কিছু সিন, কিছু মুহূর্ত, কিছু ভালো লাগা, ভালোবাসা থেকে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিয়ে আমার ভিডিওর মধ্যে কমেন্ট রাখবে, অবশ্যই ব্যাক করে দেব। চলো বন্ধুরা, তবে ভিডিওটা তোমাদেরকে ফুল দেখাই। আর আমার ছোট বোনের, ছোট আমার থেকে যারা ছোট আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমার বড়োদেরকে জানাই সালাম। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি। বন্ধুরা আমরা তো বাড়ি থেকে সেই রকম কোথাও যাওয়া হয়নি। তো বন্ধুরা এই সব জায়গায় আমার হাজব্যান্ড কাজ করে। তো আমার হাজব্যান্ড আমাকে কিছু ভিডিও পাঠিয়েছে, পাঠাতে আমি সেগুলো মানে তোমাদের সামনে দেখাচ্ছি। এগুলো সব উড়িষ্যা। বন্ধুরা তোমাদের কেমন লাগছে একটু বলবে। আর যদি এই জায়গাগুলো কেউ দেখে থাকো, চিনে থাকো, কেউ যদি এই জায়গার মানুষ হয়ে থাকো, অবশ্যই আমার সাথে আমাকে কমেন্ট করবে। আর দেখতে থাকো বন্ধুরা তোমাদের কেমন লাগে। চলো বন্ধুরা, এখন মনে হচ্ছে গাড়ির তেল ছিল না, তেল নেওয়ার জন্য এসেছে, তেল নিয়েছে। নিয়ে যাবার পর এই এটা হচ্ছে হচ্ছে পেট্রোল পাম্পে। এটা পাম্পেতে কত সুন্দর একটা গার্ডেনিং সিস্টেম করেছে বন্ধুরা, দেখো খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও বন্ধুরা। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো, তা এটাই হবে। আর বন্ধুরা সকল বন্ধুকে আমি একটাই বলতে চাইবো, আমার ভিডিওগুলো যাদের কাছে পৌঁছাবে বন্ধুরা সবাই একটু দেখো। চলো বন্ধুরা বাকিটা দেখাই, দেখতে থাকো কেমন লাগছে। এটা হচ্ছে রোডের সিন বন্ধুরা। এটা হচ্ছে আমার হাজব্যান্ডরা রোডের উপর দিয়ে, হাই রোডের উপর দিয়ে কাজে যাচ্ছে। তো যেখানে কাজে যাচ্ছে সেই জায়গাটাও দেখাবো বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো। এই যে দেখছো ব্যানারগুলো যে আছে, হেডলাইন যে লেখার ব্যানারগুলো থাকে, ওই ব্যানারগুলোরই কাজ করে আমার হাজব্যান্ড। তোমাদের বলেছিলাম আগের ভিডিওতেও, কিন্তু কি কাজ করে সেটা দেখাতে পারিনি, অবশ্যই দেখাবো। এটা কাজে যাচ্ছে, ঠিক আছে, চলো দেখাচ্ছি।
এই যে কাজে চলে এসেছে দেখো বন্ধুরা, এখানটায় কাজ হবে ওদের। আমার মানে আমার হাজব্যান্ডরা যে কাজগুলো করে, এই যে ব্যানারগুলো দেখছো, এই কাজগুলো আমার হাজব্যান্ডরা করে, ঠিক আছে। এই যে বড় বড় ব্যানারগুলো টাঙানো আছে, এই যে নিচেতে দেখছো রাখা আছে লাল কালার ব্লু কালার যে রঙের প্লাকার্ডগুলো, ওই প্লাকার্ডগুলো টাঙাতে মানে লাগাবে, এখানটা কাজগুলো হবে। এটা হচ্ছে ফাল পঁচিশে ডিসেম্বরের জন্য বলে এই কাজটা অর্ডারই পেয়েছে মনে হয়, তো পঁচিশে ডিসেম্বরের কাজটাই করতে এসেছে। এখন থাকতে কেন তোড়জোড় চলছে উড়িষ্যাতে। চলো বন্ধুরা, দেখালাম তোমার সকল বন্ধুদের দেখালাম আমার হাজব্যান্ড কিসের কাজ করে। বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye, good. সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা।